হাসরের ময়দানে আল্লাহ তাআলা এক গুনাহগার বান্দাকে, জাহান্নামী বান্দাকে জান্নাতে দিবেন এই কারণে, সে ঘুমের মধ্যে আল্লাহকে একবার নাম ধরে ডাকার কারণে। তো ফেরেশতারা রবকে বলবে, আল্লাহ সে তো জেগে ডাকে নাই, ঘুমে ডেকেছে। ঘুমে তো অনেকে অনেক কথা বলে। ফেরেশতাদের প্রশ্ন, আল্লাহ সে তো জাহান্নামী, গুনার হিসাব অনেক বড়, সব তেমন, কিন্তু রবের চাওয়া হচ্ছে তাকে জান্নাতে দেওয়া। তো যিনি আইন বানান তিনি কখনো আইন ভঙ্গ করলে মানায়? রব তো আইনের মধ্যে একদম আহকামুল হাকিমিন। তো রব বলবে, ফেরেশতা জেগে ডাকুক আর ঘুমে ডাকুক, আমাকেই তো ডাকছে। আমার বান্দা ঘুমের মধ্যে আমাকে ডেকেছে, এটা আমার পছন্দ হয়েছে, তার একবার ডাক আমি কবুল করেছি, সেটাকে এক পাল্লায় রাখ, সারা জীবনের গুনাহ আল্লাহ অন্য পাল্লায় রাখ। ফেরেশতারা যখন দেখবে ওই অবচেতন মনে একবার রব ডাকাটা।